আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে এবং কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে 12 মার্চ 2025 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর রাজস্ব খাতভুক্ত নিম্ন শূন্য পদসমূহ বিপরীত সরাসরি নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশ নাগরিক এখানে যে ওয়েবসাইট রয়েছে bbs.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো অনলাইন ব্যতীত কিন্তু এই আবেদনটি গ্রহণযোগ্য নয়। তো প্রথমে রয়েছে পদের নাম, পদের সংখ্যা, এরপর হচ্ছে প্রার্থী শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা। তো প্রথমে রয়েছে সিনিয়র নেক্সাস বিদ। তো এখানে কিন্তু চারজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি স্নাতক ডিগ্রি আবেদন করতে পারবেন। এখানে চারজন লোক নেওয়া হবে। তো পরিসংখ্যান সহকারী, তো এখানে কিন্তু 85 জন লোক নেওয়া হবে। এখানে আপনাকে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে এনুমারেটর, তো এখানে চারজন লোক নেওয়া হবে। এখানে আপনাকে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, তো এখানে কিন্তু 226 জন লোক নেওয়া হবে। এখানে স্নাতক ডিগ্রি পাস হতে হবে। এরপর হচ্ছে এডিটিং অ্যান্ড কোডিং অ্যাসিস্ট্যান্ট, তো এখানে 11 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে স্নাতক ডিগ্রি পাস আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে কম্পিউটার অপারেটর, তো এখানে 10 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি সিজিপি স্নাতক ডিগ্রি পাশে আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে নেক্সাস বিদ, তো এখানে তিনজন লোক নেওয়া হবে। এখানে আপনাকে স্নাতক ডিগ্রি পাশে আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে হিসাব রক্ষক, তো এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু অবশ্যই আপনাকে সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে উচ্চমান সহকারী, তো এখানে কিন্তু আটজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে কেশিয়ার, তো এখানে কিন্তু আপনাকে দুইজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু অবশ্যই আপনাকে সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তো এখানে কিন্তু আপনি উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে জুনিয়র নেক্সাস বিদ, তো এখানে 9 জন লোক নেওয়া হবে। অবশ্যই এখানে আপনাকে কারিগরি ডিপ্লোমা থেকে উত্তীর্ণ হতে হবে। কম্পাজিটর, তো এখানে চারজন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনাকে স্নাতক ডিগ্রি পাশ আবেদনটি করতে হবে। এরপর হচ্ছে স্টোর কিপার, তো এখানে কিন্তু আপনাকে স্নাতক ডিগ্রি পাশ আবেদনটি করতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, এখানে কোনো উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ডুয়েল ডাটা অপারেটর। তো এখানে কিন্তু 12 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে কিন্তু 23 জন লোক নেওয়া হবে। তো এখানে কিন্তু আপনি এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু আপনি কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে বুক বাইন্ডার। তো এখানে 3 জন লোক নেওয়া হবে। তো এখানে কিন্তু আপনি এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। তো এরপর হচ্ছে গাড়ি চালক, এখানে কিন্তু 5 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদনটি করতে পারবেন। তো আবেদন ফর্ম ও পরীক্ষা ফি অংশগ্রহণ নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো প্রার্থীকে অবশ্যই 1 মার্চ 2025 আবেদনকারী তারিখ, বয়স অবশ্যই 18 থেকে 32 বছর হতে হবে। তো ভিউয়ার্স, কিভাবে আবেদন করবেন সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। তো এখানে আপনি হাতে থাকা স্মার্টফোন যে কোনো কম্পিউটার গিয়ে কিন্তু আপনি এই আবেদনটি করে নিতে পারবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, তো হাতে থাকা স্মার্টফোনে গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে bbs.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে? তো মূলত অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি শুরুর তারিখ হচ্ছে 16/3/2025, মূলত সকাল 10টা থেকে আবেদনটি শুরু হবে। তো আবেদনটি কবে থেকে শেষ হবে? তো অনলাইন আবেদন শেষ তারিখ ও সময় হচ্ছে 5/4/2025 বিকাল 5টায়। অনলাইন আবেদন প্রার্থী তার স্বাক্ষর 300 বাই 80, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। এটি কিন্তু স্বাক্ষর 300 বাই 300 পিক্সেল, এটি কিন্তু ছবির সাইজ, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে SMS এর মাধ্যমে টাকা পেমেন্ট করবেন তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক 1 নংয়ের জন্য 150 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 18 টাকা সহ মোট 168 টাকা আবেদন ফি জমা দিতে হবে। এরপর হচ্ছে 2 থেকে 20 নং পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা। এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা রয়েছেন তারা কিন্তু 50 টাকা টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ মোট 96 টাকা দিয়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে টাকা পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এই যে এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে, এই দুটো দেখে কিন্তু আপনারা নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।